হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ভিউয়ার্সদের মাঝে। ভিউয়ার্সরা সবাই ভালো আছেন আশা করি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আল্লাহ পাকের স্মরণ করে আজ আমার ভিডিওটা শুরু করেছি। আজকে একটু আমি সবজি খিচুড়ি করব, সাথে একটু মাংস এবং একটু পায়েস রান্না করব। তো যে একে একে আমি আমার সবজি সালাদের জন্য করে নিচ্ছি, সব কিছু গোছগাছ করে নিচ্ছি। সালাদে রাখছি শসা, কাঠবাদাম, গাজর, টমেটো, লেবু, এই তো আরও কিছু আছে, আপেল। তো যাই হোক, একে একে আমার কাটাগুলো হয়ে গেল। এখন আমি লেবুটা মেশিনে জুস করে নিব। আমার জুসটা করা হয়ে গেল। এখন আমি জুসটা রেখে দিলাম একটা বাটিতে। তারপরে আমি খিচুড়ির জন্য এই যে পেঁয়াজ কলি কেটে নিলাম, কারণ পেঁয়াজ কলি আমি খিচুড়িতে দিব। আমার বেলকনির গাছগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমার দেখাতে ইচ্ছা করছে। আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে। তো ভিউয়ার্সরা, এই যে আমি আমার পায়েসটা রান্না একটু শেয়ার করলাম, তো একদম খেজুরের গুড়ের। আশা করি ভালো লেগেছে আপনাদের দেখতে। তো আমার ভিডিওটা যদি কোনো জায়গায় এতটুকু ভালো লেগে থাকে আমার সুপ্রিয় ভাই বোনেদের, তো আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং এই যে আমি সালাদটা তৈরি করে নিচ্ছি। সালাদে দিছি টমেটো সস, চিলি সস এবং সয়া সস এবং তার সাথে একটু apple cider vinegar, pink salt, এগুলো দিয়ে আর একটু অলিভ অয়েল, এগুলো দিয়ে সালাদটা তৈরি করলে খুব সুন্দর হয়, টেস্টি হয় এবং হজমে সহায়তা হয়। তো এই যে এখন আমি চলে আসব আমার খিচুড়ি রান্নায়। খিচুড়ি রান্নায় আমি যে বিভিন্ন রকমের সবজি দিয়ে দিছি। এই সবজিগুলো তার আগে আমি একটু ঘি দিছি, ঘির উপরে সবজিগুলো নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি একে একে ডাল আর চাল এই যে একসাথে ধুয়ে রেখেছি পানি ঝরাইয়ে, এগুলো আমি এখন দিয়ে দিব। এই যে সবজিগুলো আমার একটু সফট হয়ে আসছে, নরম হয়ে আসছে। এখন আমি একে একে লবণ দিয়ে দিলাম, সব কিছুই দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সদেরকে আমার খিচুড়িটা দেখাচ্ছি, কেমন লাগে আমাকে একটু জানাবেন, কমেন্ট করবেন। আর যে চালগুলো হয়ে গেছে, আমি একে একে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চাল ডালগুলো সুন্দরভাবে যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। এই তো আমার খিচুড়ি রান্না শেষ, সবজি খিচুড়ি, সাথে একটু মাংস রান্না আর একটু খেজুরের গুড়ের পায়েস। আর এই যে আমার রান্না শেষ, পরিবেশন শেষ। আমরা সবাই এক